বিএনপি একটা পার্টি হিসাবে তারা বিভিন্নভাবে বাংলাদেশে ক্ষমতায় এসেছেন এবং বাংলাদেশের মানুষের সামনে তাদের শাসনের একটা পরিচয় তারা রেখেছেন। অতএব যখন সেই পার্টি তার স্বপ্ন কিংবা তার আকাঙ্ক্ষা ব্যক্ত করবে, তার এই স্বপ্ন এবং তার এই আকাঙ্ক্ষা বিশ্বাস করার সময় তার ইতিহাসটাকে আমাদের লোকেরা হয়তো স্মরণ করবে। সেই ক্ষেত্রে বিএনপি বা তার পার্টি অতীতের যে সমস্ত কিছু কিছু ঝামেলা তৈরি করে রেখেছেন সেগুলো থেকে আত্মসংশোধনীর দিকে গিয়েছে কিনা বা যাওয়ার প্রক্রিয়া আছে কিনা সেটা আমাদের নিশ্চিত হতে হবে। বাংলাদেশ 1990 সালের মধ্যে এসে একটা ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ায় অন্তত একটা রিকনসিলিয়েশনে এসেছিল। বাংলাদেশের ইতিহাসে আবু সাদাত মোহাম্মদ সায়েমের কাছ থেকে যখন জেনারেল Ziaur Rahman 21শে এপ্রিল 1977-এ ক্ষমতাটা নিয়ে গেলেন, নির্বাচন দেওয়ার অঙ্গীকারের জায়গা থেকে সরে গিয়ে তিনি যখন একই সাথে রাষ্ট্রপতি, একই সাথে চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর এবং একই সাথে সেনাবাহিনীর প্রধান, এখনো পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে একীভূত ক্ষমতার অধিকারী, তার হাত দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার একদিক দিয়ে এটা হলো আমাদের হিস্টোরিক্যাল লাইন আপ থেকে একটু ডাইভার্সিফাই হয়ে যাওয়া, ডাইভারশন, আরেকটা লাইন আছে এদিকে। এখন এই দুইটা সমুদ্র দুইভাবে চলতে গিয়ে 90 সালে এসে একটা রিকনসিলিয়েশনে এসে মাজমাউল বাহরাইন তথা দুই সমুদ্র এক জায়গায় এসে মোটামুটি একটা স্থিতিশীলতা এসেছে এবং সেই বন্দোবস্তেরও একটা প্রতিশ্রুতিতে বিএনপি সম্ভবত আরেকটু যত্নশীল হলে 96 সাল এবং তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন হতো না। সেখানে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ভিতর দিয়ে যে অগ্রগামিতা ঘটেছিল সেখানে 2001 সালে বাংলাদেশে একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হয়েছে, কিন্তু 2006 সালে এসে বিএনপির হাত দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিনষ্ট হয়েছে এবং সেই বিনষ্টি থেকে রক্ষা করার জন্য বাংলাদেশে কিন্তু শুনতে খারাপ লাগলেও লগি বৈঠা এসেছে। সুতরাং আজকে বিএনপি যে প্রতিশ্রুতি দিচ্ছেন সমস্ত কিছুকেই আমরা স্বাগত জানাবো। বাংলাদেশের নাগরিক হিসাবে অত্যন্ত সুসংগতভাবে তাদের বক্তব্যকে আমরা অন্তরে ধারণ করব, বিশ্বাস করব, সবকিছু করব। কিন্তু গত 16 বছরের ফ্যাসিবাদ বিরোধী যা অবস্থান তাই আমাদের অবস্থান, সে কথা বলার ভিতর দিয়ে সম্ভবত বিএনপির পার পাওয়ার সুযোগ ইতিহাস রাখেনি বা তারা রাখেননি। এটা আমাদের দুর্ভাগ্য, জাতির দুর্ভাগ্য, যার কারণে 16 বছর সংগ্রাম করেও তারা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ দিতে পারেন নাই, একটা ছাত্র সংগঠনের ছত্রছায়ার ভিতরে অপেক্ষা করতে হয়েছে।